Hai song somajje lokkun, ei যেখানে দাঁড়িয়ে আজকে সবার সাথে দেখা করব, কথা বলবো। আর এটা হলো সেই অনেক অনেক কাঙ্ক্ষিত, অনেক মানুষের মাঝে আসলে সুপরিচিত হয়ে গেছে, যা ঢাকা হইয়া সরাসরি মহালছড়ির সাথে এই সংযোগ সড়ক। এটির নাম হলো, দর্শক মণ্ডলী, সিন্দুকছড়ি সেই ঐতিহাসিক সড়ক। দেখতে পাচ্ছেন অনেক অনেক বড় বড় পাহাড় পর্বত শিখর যেমন একে পলকে চোখ বড় বড় করে তাকিয়ে আছে সবার দিকে। এটার নাম হলো সেই অনেক ঐতিহাসিক একটি সিন্দুকছড়ি, যা এই রাস্তা দিয়ে আমি প্রায় মাঝে মধ্যে চলাফেরা করি। একেবারে চমৎকার, বলবো দারুণ। আর এই সিন্দুকছড়ি একেবারে মানুষের কল্পনার বাহিরে যে কোনো সময় এক সময় এই সিন্দুকছড়ি রোডটা আসলে যে যে সিন্দুকছড়ি এই রোড দিয়ে মানুষ যে চলাফেরা করবে আসলে কখনো তারা কখনো কল্পনা করেনি বা ভাবেনি। কিন্তু আসলে আমাদের ঐতিহাসিক এই সিন্দুকছড়ি যারা একবার এসেছেন তাদের প্রাকৃতিকভাবে আসলে যে কত একটা সৌন্দর্য এই এই সিন্দুকছড়ি রোডটা, আমি সেটাই আপনাদের কাছে আজকে তুলে ধরার চেষ্টা করব। তার সাথে বন্ধুরা, আশা করি আপনারা বেশি বেশি ভালোবাসা দিয়ে সবসময় অতীতে যেমন পাশে ছিলেন, বর্তমানেও পাশে আছেন, আর সবসময় পাশে থাকবেন, সেই প্রত্যাশা জানাচ্ছি সাথী বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন কত রকমের নানা রকমের অর্থাৎ মোটর সাইকেল আর যোগে কিংবা কেউ ট্যাক্সি যোগে কিংবা সরাসরি ঢাকা হয়ে বিভিন্ন অর্থাৎ জায়গায় হিলে তারা অর্থাৎ সরাসরি মালছড়ি রাস্তার দিকে কিন্তু তারা মালছড়িতে, রাঙামাটিতে কিংবা খাগড়াছড়িতে তারা কিন্তু এই সিন্দুকছড়ি রাস্তা দিয়ে তারা চলাফেরা করছে। অর্থাৎ যোগাযোগের ব্যবস্থা এত সহজ এবং নিজের ইয়ার ভিতরে এই চলে এসেছে, আসলে এটা কল্পনার বাহিরে। তাই বলছি আপনারা এই একবার এই সিন্দুকছড়ি দেখেন, এই যে ভৌগোলিক যে যে প্রাকৃতিকগতভাবে যে সুন্দরগুলো আসলে দেখার মতো একটা বিষয়। তাই দর্শক মণ্ডলী দেখছেন, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের এই যে অনেক বড় বড় পাহাড়, ওই যে দেখছেন ওই যে পাহাড়, এই যে পাহাড়টা আমি দেখাই আপনাদের মাঝে, এই যে বিশাল বিশাল পাহাড়গুলো দেখছেন, যে মনে হয় যেন অনেক অনেক কাছে, কিন্তু আসলে কিন্তু তা কাছে নয়, কিন্তু অনেক অনেক কিন্তু দূরে। তাই তাই দেখতেছি আমি এই এই দূরে জিনিসগুলা কিভাবে কাছে আনা যায়। তাই দর্শক মণ্ডলী দেখেন এই যে পাহাড়, এই যে পাহাড়গুলো দেখছেন, এটা হলো জুম চাষ। হ্যাঁ, আমাদের পাহাড়িরা এখানে এই যে অনেক এই যে এই পাহাড়ে এই জুম চাষগুলো তারা করে। এই জুমে কী কী হয়, যেমন হলুদ, আদা, ধান আর বিভিন্ন ধরনের শাকসবজি কিন্তু এই সমস্ত জুম পাহাড়ে উৎপন্ন হয়ে থাকে, যা।